শহর থেকে বাড়িতে যাচ্ছি, হঠাৎ করে টেবুনিয়া রেল লাইনের পাশেই একটা দোকান দেখতেছি। এই দোকানটা সম্ভবত একেবারে ভাঙাচোরা। আমরা ওই দোকানটা এই মানুষটার জন্য দিতে পারি কিনা, আসেন তার আগে দেখি ওনার পরিস্থিতি কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভালো আছেন? আপনার এই দোকান তো এই যে ভাঙা, এমনি সব ভাঙা, সব ভাঙা।
জি।
হ্যাঁ, তো একটা দোকান যদি আমরা দেই?
জি। আমার তো টাকা পয়সা নেই তো।
হ্যাঁ,
আমার তো টাকা পয়সা নাই।
টাকা পয়সা নাই?
না, আমি খুব অভাবে চলতেছি আর কি।
হয়েছে?
আমি খুব অভাবে চলতেছি, আমার টাকা পয়সা নাই।
দোকানটা দিলে কি টাকা পয়সা দিতে পারবেন না?
না।
হ্যাঁ, কয়টা থেকে কয়টা খোলা থাকে আপনার দোকান?
না। আমার 11টার থেকে 10টার থেকে মনে করেন রাত 9টা 10টা পর্যন্ত জি।
খোলা থাকে। কালকে পাবো?
জি।
আচ্ছা ঠিক আছে। তো মানে এই টাইমে আপনার দোকানটা খোলা থাকে?
হ্যাঁ জি।
ও আচ্ছা। তো এখানে একটু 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 দেখান তো দেখি, এই যে এখানে বিক্রি করে কি এগুলো বিক্রি করেন না? কাস্টমার আসে তো?
হ্যাঁ আসে।
হ্যাঁ আচ্ছা, তো এই জায়গায় যে দোকানটা দিচ্ছেন কেউ কিছু বলে না?
আসে। না, কেউ কিছু বলে না। মেলা লোকে আর কি আমাকে বসা ছিল, গরিব মানুষ, জায়গা জমি নেই, পরের জায়গা থাকে, করে খাচ্ছে, করে খাক, এই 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 মনে করি বসা আছে।
আচ্ছা ঠিক আছে। তো আমি এখানে একটু দেখাও, এই পাশটা একটু দেখাও। এই পাশে আমার যে দোকানটা নিছিলাম, এই দেখেন, এটা কিন্তু নিচে খোলা, অর্থাৎ নিচে নিচে একেবারেই খোলা, তো দড়ি দিয়ে বাঁধা। আর সামনের অবস্থা দেখেন, এই টিন মিনগুলো একেবারেই কিন্তু ভাঙা। দেখেন, এই দেন টিন মিন একেবারেই ভেঙে যাচ্ছে, দেখছেন? এই দেখেন, এগুলো কিন্তু একেবারে ভাঙা। বিষয়টা আমি কেন বলছি আপনারা জানেন, আবারও বলি যে আমার বাড়িতে কিন্তু অলরেডি একটা দোকান আছে। তো ওইটাতে যদি আমি মানা উঠায়, মানে আরও জিনিসপাতি উঠায় যদি ওনাকে দিয়ে যায় এই জায়গায়, সেক্ষেত্রে কেমন হবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা দেখার অপেক্ষায় থাকবেন, দেখি তার জন্য আমরা কি করতে পারি। যাওয়ার পথে এটা দেখে আমার খুবই খারাপ লাগছে যে উনি একা একা বসে আছে। তো কাস্টমার কেমন হয়?
কাস্টমার আসে, আল্লাহর মধ্যে মোটামুটি ভালোই আসে আর কেউ আমাকে যারা ভালোবাসে আর কি, গরিব হিসাবে যারা ভালোবাসে তারা দু চারটে উঠাতে আসে।
মানে কাস্টমার আসে কিন্তু জিনিস নাই।
হ্যাঁ, জিনিস নেই আমার।
হ্যাঁ, এই দোকানে কোনো জিনিস নাই?
হ্যাঁ হ্যাঁ, জিনিস না,
দোকানে কোনো জিনিস নাই। কাস্টমারের দোকানে যদি, মানে দোকানে যদি জিনিস থাকে তাহলে কিন্তু কাস্টমার আসবেই। তারপরে আবার মেন লাইন, একেবারে মেন রাস্তার পাশে। তো সেক্ষেত্রে জানেনই তো আপনারা যে আমি যেটা ধরি বা যেটা চেষ্টা করি সেটা মানে সাকসেস না হওয়া পর্যন্ত আমি থামি না, আমার কাজই এরকম। তো দেখি এই মানুষটার জন্য কি করতে পারি। জায়গাটা দেখছেন যে এটা হচ্ছে চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরের রাস্তা, অর্থাৎ টেবুনিয়া থেকে ঈশ্বরদী যাওয়ার পথে ডান দিক দিয়ে একটা রাস্তা আছে টেবুনিয়া থেকে। এই রাস্তার পাশেই ট্রেন লাইনের অপোজিটেই পাশেই এই দোকানটা। তো মানুষটা একেবারেই একেবারেই অসহায়ভাবে বসে আছে। আপনার নামটা কি?
আমার নাম শমশের মোল্লা।
শমশের মোল্লা।
জি।
কতদিন ধরে এটা করতেছেন?
এনে এনে আর কি 10-12 বছর।
10-12 বছর।
জি।
আচ্ছা ঠিক আছে, দেখি থাকবেন না তো? কয়টা থেকে কয়টা থাকেন?
এই 10টার থেকে মনে করেন 10টা 11টার থেকে রাত 9টা 10টা পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, আপনি থাকেন। হ্যাঁ, তো যাই হোক, এই মানুষটার জন্য দেখি কি করতে পারি। আপনারা অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম।